আর এদিকে সামনেই আছে সেই দাদার দোকানটা। তো চলো এখন যাই দাদার দোকানে, দেখি দাদা আছে কিনা, তার সাথে কথাও বলবো। তো চলো। তো এই যে দাদা, কেমন আছে দাদা সবার আগে বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
তো দাদা বিরিয়ানি কত করে যাচ্ছে?
এখন 80 টাকায় আনলিমিটেড।
আর মটন
মটন 135 টাকা।
কহাড়ি হচ্ছে দা? 2 নম্বর। এখনো কতটা হবে? এটা কি বাটার নাকি খোয়া ক্ষীর? সো হে গাইস, আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ব্লগ। তো আজকের ব্লগটা কি হতে চলেছে সেটা অবশ্যই বলবো, তার আগে বলি, তোমরা জানো যে আমি 21 দিনের একটা চ্যালেঞ্জ করছিলাম। তো 21 দিনের চ্যালেঞ্জের মধ্যে কি হয়েছে, সব কিছুই করতে পারছি, কিন্তু শুধু খাওয়াটা কন্ট্রোল করতে পারছি না। এবার আমরা বন্ধুরা মিলে অনেক দিন থেকে ভাবছিলাম যে কোথাও একটা ঘুরতে যাব, কোথাও একটা ঘুরতে যাব। এবার সবাই মিলে একটা প্ল্যান করলাম হঠাৎই যে বিরিয়ানি খেতে যাব। কোথায়? অশোকনগরে বিরিয়ানি খেতে যাচ্ছি। অবশ্য এর আগে একবার গিয়েছিলাম ওই দাদার কাছে বিরিয়ানি খেতে, কিন্তু সেবারে কী হয়েছিল, স্বাধীনতা দিবসের দিন একটা অসুবিধার কারণে আমরা সেদিন খেতে পারিনি। তো আজকে যাচ্ছি, আজকে দেখা যাক যে কি হয়। তার জন্য কালকে রাত্রেবেলা আমি আগে থেকে ফোন করে নিয়েছি দাদাকে। তো দাদা বললো যে শনিবারের দিন বন্ধ থাকে, তো আজকে রবিবার, আজকে সবাই মিলে একসাথে আমরা বেরোবো। তো তার আগে দেখিয়ে দিই আমার সাথে কে কে আছে। হ্যাঁ, তো এদিকে আছে এই যে শামীম, আর ওদিকে ওই একটা দেখতে পাচ্ছে রুয়েল, এখন গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে।
বলেন কি?
শামীম, আজকে আমরা কোথায় যেতে যাচ্ছি?
এই অশোকনগরে বিরিয়ানি খেতে আর কি।
আচ্ছা আচ্ছা, ও অশোকনগরে বিরিয়ানি খেতে যাচ্ছে শামীম। তো এখান থেকে যাচ্ছি রামচন্দ্রপুর, ওখানে আসছে শাকিলদা। আর শাকিলদার সাথে আমরা তিনজন, আর একজন হয়তো ওর সাথে আসবে। তো ওখান থেকে তারপরে যাব আমরা স্টেশনে। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো।
চল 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 চল, গাড়ি স্টার্ট কর।
A few moments later.
ওকে, তো আমরা এখন চলে এসেছি অশোকনগর স্টেশন থেকে অটো ধরে সেই আমেরিকান ফিরোজ দাদার দোকানের সামনে। আর এদিকে আছে কাঁকপুল হাই স্কুল, দেখিয়ে দে। ঠিক আছে। আর এদিকে সামনেই আছে সেই দাদার দোকানটা। তো চলো এখন যাই দাদার দোকানে, দেখি দাদা আছে কিনা, তার সাথে কথাও বলবো। তো চলো।
ওকে, তো অ্যাট লাস্ট আমরা চলে এসেছি সেই আমেরিকান ফিরত দাদার দোকানে। তো এখানে কিভাবে আসবে তোমরা? অশোকনগর স্টেশন থেকে অটো ধরে সোজা চলে আসবে কাঁকপুল হাই স্কুলের সামনেই একদম দাদার দোকানটা। তো দেখতেই পাচ্ছ এখন চলে এসেছি সেই আমেরিকান দাদার বিরিয়ানির দোকানের সামনে।
তো এই যে দাদা, কেমন আছে দাদা সবার আগে বলো।
ভালো আছি, তোমরা ভালো আছো?
তো দাদা বিরিয়ানি কত করে যাচ্ছে?
এখন 80 টাকায় আনলিমিটেড।
আর মটন?
মটন 135 টাকা।
চিনতে পারছো, সে একবার এসেছিলাম স্বাধীনতা দিবসের দিন, তোমার তো সেই পার্সেল ছিল অনেকটা, ওই জন্য আমাদের হয়নি।
হ্যাঁ, অনেক।
তো এখন হবে দাদা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই এখন চালু, আমাদের 1:30 থেকে চালু হয়ে যাবে।
এখন হবে? তা আমাদের 5টা তাহলে chicken biryani.
খাবে তো?
হ্যাঁ বসে, আর বসে খেলে আনলিমিটেড ওটা কি?
হ্যাঁ, বসে পড়ো, ওইখানে জায়গা আছে। Unlimited, unlimited.
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay.
আচ্ছা চলো দাদা তাহলে ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও।
তো আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাদের জন্য এই প্লেটগুলো সাজাচ্ছে, কিন্তু তার মাঝখানে বৌদি বলল যে একটা বাচ্চা পার্সেল করার জন্য এসছে, তো তার বিরিয়ানিটাকে আগে দিয়ে দিতে। তো তার জন্য দেখতেই পাচ্ছ যে কি সুন্দর করে পার্সেল করে দিচ্ছে বৌদি। আর এদিকে স্যালাডগুলো সুন্দর করে কাটা আছে।
খাওয়া শুরু করো।
হবে, সব হবে, দাঁড়া সবাই।
ও কেমন লেগেছে ফার্স্ট বলো? খুবই সুন্দর, খুবই সুন্দর। আর এদিকে রুয়েল, শামিম, শামির খাতি দাও আগে, খাতি দাও।
अबे साले, जो माफ करना मैं।
তো সবাই একটু একটু করে খেয়ে বলল যে কার কেমন লেগেছে। আর এবার আমি বিরিয়ানিটা একটু দেখছি। তো দেখতেই পাচ্ছ তোমরা বিরিয়ানিটা একদম ঝুরঝুরে রাইস, আর তার সাথে মাংসের পিসটাও তোমরা দেখতেই পাচ্ছ। ওকে, তো এবার খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে খেতে। আর দেখতেই পাচ্ছ যে এই মাংসের পিসটাতে হাত দিচ্ছি, আসলে খুব গরম ছিল, যার জন্য আর কি গরম লাগছিল। তো খেয়ে মোটামুটি আমার খুব ভালোই লাগছিল, আর আমার ভীষণ ঘুম লাগছিল আর কি, তার জন্য চোখটা অমন করছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে নেই, দেখা হচ্ছে পরে।
A few moments later.
আর খাওয়া দাওয়া কমপ্লিট করে বৌদির কাছে পেমেন্টটা করে দিয়ে এখন চলে এসেছি যেখানে রান্না হয় আর কি বিরিয়ানিটা। আর এদিকে দেখতেই পাচ্ছ যে তোমরা এখানে রান্না হচ্ছে। তো চলো এখন দাদার কাছ থেকে শুনে নেই।
কহাড়ি হচ্ছে দা? 2 নম্বর এখনো কতটা হবে? এটা কি বাটার নাকি খোয়া ক্ষীর?
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার সবার কাছ থেকে একটু রিভিউটা নেওয়া যাক। তো প্রথম ফার্স্ট হচ্ছে শাকিলদা, কেমন লেগেছে তোমার বলো?
অসাধারণ, এক কথায় অতুলনীয়।
আচ্ছা রুহান এদিকে বলো।
বহুত আচ্ছা হে।
আচ্ছা আচ্ছা, আর এদিকে শামিম,
হ্যাঁ।
খুবই সুন্দর, কি আর বলবো, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ, ক্লান্ত অনেক।
আর খাবি? আর খাবি?
না না না, দরকার নেই।
শাকিলদা পেট ভর্তি, সত্যি কথা বল।
আমি আরেকদিন আসতে চাই with my best friend, best girl,
With my future wife.
Sorry bro, I have don't any girlfriend or wife, so your impression
तुम पास कर गए, तुम पास कर गए, तुम पास कर गए। গাইজ এখন দেখতে পাচ্ছ শাকিলদার এখন বিরিয়ানি খেয়ে শাহরুখ খানের ভূত চেগেছে।
মানুষও
চলো ভালো লাগছিল তো,
আরে বাবা হয়ে গেছে আমার, হয়ে গেছে ছাগল।
হয়নি?
তো দেখতেই পাচ্ছ আমরা এখন উঠে পড়েছি অটোতে, আর এই অটোগুলো একদম দাঁড়ায় ওই রেস্টুরেন্টের সামনেই দাঁড়ায়। আর এখন আমরা এই অটো ধরে যাচ্ছি হাবড়া স্টেশনে।
The next day.
Okay, good morning guys. তো কালকে ভিডিওটা এন্ড করা হয়নি, কালকে বাড়ি গিয়ে ভীষণ কষ্ট হয়ে গেছিলো, যার জন্য আমরা সবাই গিয়ে বাড়ি রেস্ট করছিলাম। আর ভিডিওতে অনেক কিছু তোমাদের জন্য শেয়ার করার ছিল, তো যার জন্য ভাবলাম যে নেক্সট ডে সকালে মর্নিং ওয়ার্কআউট করতে এসে সবার সাথে একসাথে ভিডিওটা আমরা এন্ড করবো ওখানে। তো এখন চলে এসেছি মাঠে ওয়ার্কআউট করতে, আর আমাদের রান শেষ হয়ে গেছে, তো এখন দেখিয়ে দিচ্ছি। আর এদিকে আমাদের আর দুজন আছে,
लेकिन एक सेकंड।
শাকিল ওদিকে লুকিয়ে পড়ছে, আর ওদিকে আছে দীপ। ঠিক আছে, আমরা এসেছিলাম এই মাঠটাতে রান করতে। আর দাদা যে বলেছিল যে আমাদের বসে খেলে আনলিমিটেড দেবে, তাও মাত্র 80 টাকা, এটা কিন্তু একদমই সত্যি কথা। আমরা বসে খেয়ে দুবার মতো নিয়েছিলাম, ঠিক আছে, আরও নিতে পারতাম, কিন্তু যেহেতু আবার বাড়ি আসতে হবে, কষ্ট হয়ে যাবে, তো তার জন্য আর নেয়নি। কিন্তু খুবই ভালো ছিল বিরিয়ানিটা।
আর শুধু বিরিয়ানি বলে কথা নয়, বিরিয়ানির মতো দাদার কথাবার্তাগুলো খুব ভালো ছিল। আমরা গিয়ে যখন বলেছিলাম যে দাদা আমরা ভিডিও করতে পারি, তো দাদা বলেছে হ্যাঁ অবশ্যই, এবং দাদা আরও আমাদেরকে ডেকে নিয়ে ভিডিও করতে দিয়েছিল আর কি। আর বিরিয়ানির টেস্টটা খুবই সুন্দর ছিল, একদম ঝুরঝুরে রাইস ছিল, ঠিক আছে। আর চিকেনের কোয়ান্টিটি খুবই সুন্দর ছিল, 80 টাকায় আমাদের এনাফ ছিল, খুবই সুন্দর লেগেছে। তোমরা যদি যেতে চাও তাহলে আমি অ্যাড্রেসটা ডেসক্রিপশানে ওখানে দিয়ে দেবো, আর দাদার ফোন নম্বরটাও ওখানে দিয়ে দেবো, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
তো গাইস
তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
অসাধারণ, এর উপর কোনো কথাই হয় না, কিন্তু ও বলতে চায়নি।
তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো আর খেয়ে বলো কেমন লেগেছে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। Tata!
Tata guys, see you soon.